আজকে আমাদের দুজনেরই ছুটি, তাই দুপুরবেলা বেরিয়ে পড়লাম একটা কোনো জায়গায় ঘুরে আসি। তো ট্রেনে করে চলে গেলাম ব্যারাকপুর। শিয়ালদা থেকে ট্রেন ধরে গেলাম ব্যারাকপুর। সেখান থেকে টোটোয় করে চলে গেলাম অন্নপূর্ণা মন্দির। এটার official name actually Shivshakti Annapurna মন্দির। এটা এক টিটাগড়ের মধ্যে পড়ছে, ব্যারাকপুর স্টেশন থেকে সামান্য একটু দূরে। জায়গাটা খুবই সুন্দর, সামনেই নদী, গঙ্গা নদী। আর এটা তৈরি হয়েছিল ইংরাজির 1875 খ্রিস্টাব্দে 12ই এপ্রিল, আর বাংলার 30শে চৈত্র 1281 বঙ্গাব্দে। এটা যিনি তৈরি করেছিলেন তিনি হলেন আমাদের রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। আর প্রথম উদ্বোধন করেছিলেন আমাদের রামকৃষ্ণ দেব মহাশয়, রামকৃষ্ণ পরমহংস। এটা হেরিটেজ হিসাবেই আছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। বাইরে বোর্ড টাঙানো আছে, সময়সূচি দেওয়া আছে, পুজোর সময়সূচি দেওয়া আছে। পারলে যারা যারা ভিডিও দেখছেন ঘুরেও আসতে পারেন। আমরা তো গেলাম, খুবই সুন্দর। আর চারপাশে আবার ছটা শিবের মন্দিরও আছে। আর আমরা অবশ্য গেছিলাম শিবরাত্রির পরের দিন। মোটামুটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ভিড়ভাট্টাও ছিল। ভোগের ব্যবস্থাও আছে একটা টাইম দুপুরবেলা। ওখানে কৃষ্ণ মন্দিরও আছে পাশে, রাধাকৃষ্ণ মন্দির, একদম দক্ষিণেশ্বরের আদলেই করা মা অন্নপূর্ণা মন্দির, খুবই সুন্দর। তো আমরা এখানে বেশ ঘোরাঘুরি করলাম, সন্ধে পর্যন্ত সময় কাটালাম। মন্দির ঘুরে বেরোতে বেরোতে প্রায় সন্ধে 7টা, খিদেও পেয়ে গেছিলো। তাই সামনেই ছিল দাদা বৌদির রেস্টুরেন্ট, সেখানে তো বিরিয়ানিটাই সবাই বেশিরভাগ খায়, তো আমরাও দুটো চিকেন বিরিয়ানি নিলাম, আমি আর দীপক। ভালোই, সবাই বলে ভালো হয়েছে, তো আমারও ভালোই লাগলো, খারাপ বলবো না। তবে প্রাইসটা একটু বেশি বেশি আমার মনে হলো। তো বিরিয়ানি খেয়ে বাড়ি।